মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে দেশ রক্ষার্থে কর্মরত সেনা জওয়ান এবং বীর শহীদদের নতমস্তকে প্রণাম জানায় সীমান্তে কর্মরত সেনা ও শহীদ জওয়ানদেরকে সম্মান জানাতে একটি বর্ণাঢ্য মিছিল জাতীয় পতাকা হাতে নিয়ে মেদিনীপুরের রাস্তায় পদযাত্রায় নেতৃত্ব দিলেন সাংসদ জুন মালিয়া। সিঁদুর অপারেশনের পর দেশবাসী এবং ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে এই বিশেষ কর্মসূচির আয়োজন করা হয়। মূল উদ্যোক্তা ছিলেন সাংসদ নিজে, তার সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব এবং শহরের বহু সাধারণ মানুষ। এই পদযাত্রা শুরু হয় মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল থেকে। শহরের একাধিক রাস্তা পরিক্রমা করে পদযাত্রা শেষ হয় গান্ধী মূর্তির পাদদেশে। পদযাত্রা শুরুর আগে শহরের প্রাক্তন সেনা কর্মীদের সংবর্ধনা জানানো হয়, তাদের হাতে তুলে দেওয়া হয় স্মারক ও ফুলের তোড়া। অনেক প্রাক্তন সেনা কর্মীও এদিন পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই কর্মসূচির মাধ্যমে জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের বার্তা দেওয়া হয় বলে জানান সাংসদ জুন মালিয়া।
আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আজকের এই পেট্রিয়টিক র্যালি করতে। এটা শুধু আমাদের মেদিনীপুরে হচ্ছে না, আজ এবং কাল মিলিয়ে গোটা রাজ্যে প্রত্যেকটি আরবান এরিয়াতে, আমাদের ব্লকে, ডিস্ট্রিক্টে প্রত্যেকটি জায়গায় আজকের মতোই আজ এবং কাল আমাদের পেট্রিয়টিক র্যালি হবে। এই র্যালির একটি উদ্দেশ্য যে আমাদের অপারেশন সিন্দুরে আমাদের সেনাবাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী যেভাবে যে সাহসিকতার সাথে এবং সুশৃঙ্খলভাবে, বলিষ্ঠতার সাথে যেভাবে অভিযান অভিযান করেছেন, তার জন্য আমরা নাগরিক হিসেবে খুবই গর্বিত। একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, আমাদের শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা।
হ্যাঁ, বলুন
ব্যাস এইটুকুই বলার। এবং একটু পরেই আমাদের র্যালি শুরু হবে।
দিদি, আজকে আপনাদের মিছিলের ডাক,
এই র্যালিতে সব আমাদের মেদিনীপুরে যারা এক্স সার্ভিসম্যান আছে তাদের, তারা যেমন আছেন, তাদের পরিবারের সদস্যরাও থাকবেন এবং সাধারণ নাগরিকও জয়েন করবেন।
আজকে আপনারা মিছিল করছেন, তখন আগামীকালও একটি মিছিলের ডাক দিয়েছে।
দেখুন, দুদিন ধরে মিছিলটা হবে তো, তো যেহেতু আমরা চাইছিলাম যে দুদিন ব্যাপকই মিছিল হয়, এক সতেরো এবং আঠেরো, তাই আমি আজকে আমার মেদিনীপুর লোকসভা কেন্দ্রকে রিপ্রেজেন্টেটিভ করছি এমপি হিসেবে, এবং আজকে মিছিলটা একটা র্যালি হচ্ছে এবং আগামীকাল আমাদের জেলা যিনি প্রেসিডেন্ট এবং আমাদের অন্যান্য শাখা সংগঠন, আজকেও যেমন আমাদের শাখা সংগঠনরা আছে, কালকেও একইভাবে মেদিনীপুর মেদিনীপুরের যিনি বিধায়ক, মেদিনীপুরের অংশে মিছিল।
একটা।